Good morning everyone, welcome to a brand new vlog. আজকে হচ্ছে twentieth April two thousand twenty four, আর আজকে উঠেই সবার আগে স্নান করেছি because এত গরম পড়েছে। তো এখন আজকে তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করব। খুব ইজি রেসিপি, কিন্তু খেতে খুব টেস্ট হয়। So let's go.
তো আজকের রেসিপির জন্য প্রথমেই নিয়ে নিয়েছি দুটো পাঁচশো এমএল এর দুধের প্যাকেট। একটা বাটিতে অল্প একটু জল দিয়ে তারপরে দুধের প্যাকেট দুটো ঢেলে এটাকে খুব ভালো করে জাল দিয়ে নেব। একদম ভালো মতো দুধটা ফুটে গেলে ওপরে এরকম ফেনা ফেনা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো থ্রি টেবিল স্পুন ভিনিগার। তোমরা এখানে পাতিলেবুর রসও ব্যবহার করতে পারো বা ছানা কাটার জন্য যে আলাদা পাউডার হয় সেই পাউডারও ইউজ করতে পারো, বাট আমরা এখানে আজকে ভিনিগার দিয়েছি। আর একদম গরম দুধে ভিনিগারটা দেবে না, তাহলে ছানাটা দানা দানা হয়ে থাকতে পারে। দুধটা ভালো মতো ফুটে যাওয়ার পরে একটু খানিকক্ষণ ঠান্ডা হতে দিয়ে তারপরে দেবে ওই ভিনিগারটা, তাহলে ছানাটা একদম স্মুথ হবে। আর দেখো আমাদের কি সুন্দর ছানা অলমোস্ট রেডিও হয়ে গেছে। তো আরেকবার একটু ভালো করে ফুটিয়ে নিয়ে এটাকে তুলে জল ঝরতে দিয়ে দেবো। এখানে আমি এরকম একটা স্ট্রেনার নিয়েছি, নিয়ে ওর উপরে ছানাটা দিয়ে নিচে একটা বাটি দিয়ে বেশ কিছুক্ষণের জন্য রেখে দেবো। ছানাটা যতক্ষণ ঠান্ডা হচ্ছে ততক্ষণ চলো কতগুলো সবজি কেটে নিই। তো সবজির জন্য আজকে আমি নিয়েছি দুটো আলু, একটা টমেটো, একটু আদা আর তার সাথে চারটে কাঁচা লঙ্কা। প্রথমেই আলুগুলো ধুয়ে নিয়ে তার খোসা ছাড়িয়ে ফার্স্টে একটা আলুকে হাফ করতে হবে, করে এক একটা পোর্শনকে চারটে টুকরো করে আমরা কেটেছি। আর হ্যাঁ, বানাচ্ছি কিন্তু আজকে ছানার বড়ার তরকারি। তো ছানার বড়ার তরকারিতে খুব বেশি বড় বড় সাইজের আলু ভালো লাগে না, তাই একটু ছোট করেই দিলাম। এবার টমেটোটাকেও চার টুকরো করে নিলাম আর আদাগুলোকে একদম কুচি কুচি করে নিচ্ছি। এবার একটা মিক্সির জারের মধ্যে টমেটো, কাঁচা লঙ্কার আদাটা দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। ওদিকে আমাদের ছানারও জল ঝরে গেছে। তো এবার একটা একটু বড় বাটির মধ্যে ছানাটা নিয়ে হাত দিয়ে এরকমভাবে ভেঙে নেবে, আর তার মধ্যে দিয়ে দেবে একে একে নুন, তার সাথে দিয়ে দেবে একটু হলুদ, আর এটা যেহেতু খুব বেশি ঝাল হয় না তাই দিয়ে দেবে অল্প একটু পরিমাণে লঙ্কার গুঁড়ো। আর আমাদের এটা একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে, যদিও এই রেসিপিটা ইন জেনারেল মিষ্টি হয়, বাট তোমরা যদি এতটা মিষ্টি খেতে না চাও তাহলে চিনির পরিমাণটা কমিয়ে দিতে পারো। তা আমরা দিয়েছিলাম দু চামচ চিনি, তার সাথে এক চামচ জিরে, আর বাইন্ডিংয়ের জন্য দিয়েছিলাম ময়দা। দিয়ে এটাকে বেশ ভালো করে মেখে নিতে হবে। এটা মাখতে মাখতে দেখবে একসময় এরকম একটা স্মুথ ডোয়ের মতো হয়ে যাবে, তখনই কিন্তু মাখা রেডি। মাখা হয়ে গেছে, চলো এবার বড়াগুলোকে রেডি করে নিই। তো তার জন্য প্রথমে হাতের মধ্যে একটু ভালো করে ঘি লাগিয়ে নিতে হবে। আর ঘি লাগানোর পরে ওই বড় ডোটার থেকে অল্প অল্প ছোট্ট ছোট্ট করে নিয়ে এরকম হাতের মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে বলস টাইপের বানাতে হবে, ঠিক যেরকমভাবে দেখিয়েছি ওরকমভাবেই।
তোমরা নিজের মন মতো যে কোনো শেপ দিতে পারো। আমরা এখানে এই গোল রেখেছি, বাট এই গোলটাও কিন্তু থাকবে না, একটু পরে এটাকে আবার চ্যাপটা বানিয়ে দিয়েছিলাম, because আমাদের গোল ব্যাপারটা পছন্দ হচ্ছিল না। তো যাই হোক, এরম করে একটা একটা করে সব কটা বড়া গড়ে নিচ্ছি। আর টোটাল এক লিটার দুধের ছানায় আমাদের বারো পিস মতো বড়া হয়েছিল। এরপরে একটা কড়াইতে বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল দেবো, আর সর্ষের তেলটা একদম ধোয়া উঠে গরম হয়ে গেলে আলুগুলো প্রথমে ভেজে নেব। আর আলুগুলো কিন্তু খুব একদম নরম করে ভাজার দরকার নেই, because কষানোর সময় দিলে এর ভেতরে যে ফ্লেভারটা যায় সেটা আরও ভালো লাগে। তাই জন্য এটাকে এখন মোটামুটি হাফ ডান করে একটু নুন দেবো, আর তার সাথে দিয়ে দেবো একটু হলুদ, দিয়ে খানিকক্ষণ ভেজে এটাকে তুলে রাখবো। আর আলু ভেজে তুলে রাখা হয়ে গেলে ওই তেলেই ভেজে নেব ছানার বড়াগুলো। এরকম আস্তে আস্তে দিতে হবে। আর আরেকটা কথা, এই একটা জিনিস যেটা কিন্তু কখনোই হাই হিটে ভাজা যায় না, এটাকে সবসময় লো ফ্লেমে করে আস্তে আস্তে ভাজতে হবে, তবেই গিয়ে কিন্তু ভেতরটা একদম প্রপারলি কুকড হবে আর ওপরটাও শক্ত হবে। যদি এটাকে হাই ফ্লেমে ভাজা হয় তাহলে কিন্তু ওপরটা কড়া হয়ে শক্ত হয়ে যাবে আর ভেতরটা পুরো কাঁচা থাকতে যাবে। তখন যদি তুমি ভেতরটা ভাজার চেষ্টা করতে যাও তাহলে ওপরটা একদম পুড়ে যাবে, তখন কিন্তু একদমই খেতে ভালো লাগবে না। তো এটাকে সব সময় মাথায় রাখবে, একদম আঁচ কমিয়ে আস্তে আস্তে সময় নিয়ে ভাজবে। দেখো কালারগুলো কি সুন্দর আসছে না, এরকম উল্টে পাল্টে এপিট ওপিট করে বেশ ভালো করে সময় নিয়ে আস্তে আস্তে ভেজে নিতে হবে সবকটা বড়া। তো বড়াগুলো ভাজা অলমোস্ট হয়েই গেছে, এরপরে একে একে তুলে নেব। তো আমাদের আজকের রেসিপি ছানার বড়া আর আলু দুটোই ভাজা কমপ্লিট হয়ে গেছে। এরপরে প্রিপারেশন হবে ঝোলের জন্য। তো তাই জন্য কড়াই থেকে তেল বেশ কিছুটা কমিয়ে দিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিয়েছি জিরে ফোড়ন আর তার সাথে কাঁচা লঙ্কা, আর তারপরে দিয়ে দিলাম ওই বেটে রাখা টমেটো আদা কাঁচা লঙ্কার পেস্টটা। দিয়ে এটাকে বেশ ভালো করে কষাতে হবে যতক্ষণ না তেল ছাড়ছে। আর এটা যতক্ষণ কষতে থাকছে চলো একটা মশলার মিক্স বানিয়ে নিই। তার জন্য একটা বাটিতে দিয়ে দিলাম নুন, হলুদ, জিরে, ধনে, লঙ্কার গুঁড়ো, আর ও এটা কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর তার সাথে দিয়ে দেবো কিছুটা জল, দিয়ে একটা ভালো করে পেস্ট বানিয়ে নেব। এবার দেখি ওইদিকে মশলার কি অবস্থা। এই যে সুন্দর তেল ছেড়েও গেছে, আর একটু কষিয়ে নিয়ে এবার দিয়ে দেবো ওই মশলার পেস্টটা। দিয়ে এবার খুব ভালো করে কষাতে হবে যতক্ষণ না মশলার কাঁচা গন্ধগুলো চলে যাচ্ছে। আর এরই মাঝখানে দিয়ে দেবো ওই হাফ ভেজে রাখা আলুগুলো। এবার এটা মশলার সাথে কষলে কিন্তু সেদ্ধও সুন্দর হয়ে যাবে, তার সাথে ফ্লেভারগুলো ভালো করে ঢুকে যাবে। তো আলুও কষানো হয়ে গেছে, এরপরে ছানার বড়াগুলো দিয়ে দেবো, দিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করব যাতে ছানার বড়ার সাথেও মশলাগুলো সুন্দরভাবে মিশে যায় আর ভেতরে ভালো মতো ফ্লেভার ঢোকে। আর এদিকে জল গরম করেছিলাম, এবার ঝোলের জন্য গরম জলটা পুরো ঢেলে দেবো। আর সবসময় একটা জিনিস মাথায় রাখবে, এরকম ঝোলের কিছু রান্না করলে অবশ্যই এখানে গরম জলই ব্যবহার করবে, ঠান্ডা জল ব্যবহার করলে কিন্তু হঠাৎ করে কুকিং প্রসেসটা যেহেতু বন্ধ হয়ে যায় তখন কিন্তু টেস্টের একটু হলেও ডিফারেন্স আসতে পারে, আর টাইম তো অবশ্যই বেশি লাগবে। তো যাই হোক, গরম জল দিয়ে এটা যখন ফুটে উঠেছিল তখন ঢাকা দিয়ে দিয়েছিলাম। এবার ঢাকা খুলতেই কিন্তু সুন্দর একটা স্মেল আসছে। আর ওপর দিকে দিয়ে দেবো আরও এক চামচ চিনি, দিয়ে এটাকে একটু ভালো করে নাড়ছি। এখন এটা একটু ঝোলটা পাতলা আছে, একটা আলু একটু চেপে দিলেই কিন্তু এটা একদম পারফেক্ট কনসিস্টেন্সিতে চলে আসবে। তো যাই হোক, ওপর থেকে একটু ছড়িয়ে দিলাম গরম মশলা আর দিয়ে দেবো দু চামচ ঘি। দিয়ে ভালো মতো নেড়ে নিলেই কিন্তু এটা আমাদের ছানার বড়ার তরকারি রেডি। আর এটা গরম ভাতের সাথে জাস্ট অসাধারণ লাগছে। তো আমি এখন চলে এসেছি লাঞ্চ করতে। নিয়ে নিয়েছি অল্প একটু ভাত, তার সাথে ছানার বড়া, দু পিস আলু আর ঝোল। এরপরে বড়াটা তোমাদের ভেঙে দেখাই কতটা সফট হয়েছে, আর ভেতরটাতেও পুরো মশলা ঢুকেছে। তো তোমরা এই রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করবে আর আমাকে জানাবে কেমন লেগেছে তোমাদের। তো বাজে এখন সন্ধে সাড়ে সাতটা, আর আমি আর মা এসছি একটু ডায়মন্ড প্লাজা। পয়লা বৈশাখের জন্য জায়গাটা কি সুন্দর করে সাজিয়েছে দেখো, আর এই মূর্তি দুটো কি সুন্দর না। চলো এবার তোমাদের দেখাই এখানে একটা ফেমাস স্ন্যাক্স আইটেম বলতে পারো। তো এটা হচ্ছে ডায়মন্ড প্লাজার সেকেন্ড ফ্লোরে গো কালার্সের শোরুমের জাস্ট অপোজিটেই এই কর্নের দোকানটা। তো আমরা এখান থেকে নিয়ে নিয়েছিলাম একটা চিজ মশালা কর্ন। লার্জ কাপটার দাম পড়েছিল রুপিস এইটটি। আর সুন্দর করে এখানে দাদা বানিয়ে দিচ্ছে, জাস্ট গরম গরম একদম সেদ্ধ সুইট কর্ন থাকে, তার সাথে এরকম মশালা আর এখানে লেবুর রস, নুন, বাটার সব দিয়ে একদম মিক্স করে গরম গরম এক কাপ দিয়ে দেয়। শীতকাল গরমকাল বা যে কোনো সময় আসো না কেন এই জিনিসটা আমার তো খেতে খুবই ভালো লাগে। এইবারও ঠিক একই রকম ভালো বানিয়েছিল। আর তোমরা এবার নেক্সট টাইম গেলে যারা ট্রাই করোনি অবশ্যই ট্রাই করবে আর আমাকে জানাবে। তো এখন চলে এসেছি ডায়মন্ড প্লাজার ঠিক অপোজিটে the roll factory বলে একটা রোলের দোকানে, যেখানে কিনা অসংখ্য রকমের রোল পাওয়া যায়। মানে ভেজ রোল থেকে শুরু করে paneer roll, chicken, mutton, seekh kebab, normal kebab, normal roll, oh my god, cheese roll, আরও কত কি। তো যাই হোক, এত ভ্যারাইটির মধ্যে না গিয়ে জাস্ট Kolkata র নর্মাল কাঠি রোলটা অর্ডার দিয়ে দিলাম, chicken kathi roll. এর প্রাইস ছিল সেভেন্টি ফাইভ রুপিস। এবার খেয়ে দেখি কেমন খেতে। খেতে কিন্তু জেনুইনলি ভালো। আর এখানে দেখো একদম ভরে ভরে চিকেন, তার সাথে সস, পেঁয়াজ, লঙ্কা, আর পরোটাটা যেটা সব থেকে বড় কথা হচ্ছে এটা একদম হালকা তেল, মানে অলমোস্ট তেল নেই বললেই চলে, খুবই ফ্লেকি, একদম মোটা ময়দা ময়দা নয়। আর এই দেখো এখানে কারোর জন্য একটা এগরোল বানাচ্ছিল, তো আমি ভাবলাম এখান থেকে তোমাদের জন্য ফুটেজটা ক্যাপচার করে নিই। দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, পরোটাটার কালারটা এত সুন্দর। তো যাই হোক, এরপর এরই পাশে ছিল চৌরাসিয়া পান, আর সেখান থেকে নিয়ে নিয়েছি ক্লাসিক পেপসি।
অল রাইট, বাজে রাত্রি সাড়ে দশটা আর আমি কিছুক্ষণ আগে বাড়ি ফিরেছি। তোমরা নাগের বাজার এরিয়ায় এলে কিন্তু এই রোল ফ্যাক্টরির রোল ট্রাই করতে একদম ভুলবে না, অবশ্যই ট্রাই করবে আর আমাকে কমেন্টে জানাবে কেমন লেগেছে। বাকি আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। যদি ভালো লেগে থাকে please do like, share, comment and subscribe to my channel. ফেসবুকে আমার পেজটা ফলো করে নিও। And yes, be grateful for what you have and make always good choices.
দেখাবে পরের একটা ভ্লগে, টিল then tata.